Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 first summative evaluation model set 12 page 295 থেকে 297 থাকা এই মডেল সেটটিকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই রয়েছে Seen পোর্শন, যেটা রয়েছে পাসিং অ্যাওয়ে বাপু থেকে। সরাসরি আমরা চলে যাব প্রশ্নে। Complete the following statement. প্রথমে আছে I refers to. I বলতে কাকে বোঝানো হয়েছে? I refers to the writer Nayantara Sehgal. Nayantara সেগালকে বোঝানো হয়েছে। What if now Bapu is gone? বাপু যদি চলে যায় বা মারা যায়, তাহলে the emotion expressed here is of, ইমোশানটা কী রয়েছে? ইমোশানটা হচ্ছে ফিয়ার, দুঃখ বা কষ্ট। সেটা যদিও আমার এটা মনে হয় যে সেকেন্ড যে অপশান মর্নিং রয়েছে, মর্নিং শব্দটি ভুল আছে, এটা মর্নিং হতে পারে, MOANING, morning মানে হচ্ছে বিলাপ করা। আমার মনে হয় সেকেন্ড অপশানটাই হচ্ছে কারেক্ট হবে। ফিয়ার ভয় কখনোই নয়, মর্নিং বা আমরা যখন বিলাপ করি বা আবেগ প্রকাশ করি সেটা আর যদিও এখানে শব্দটা ভুল দেওয়া আছে, সে কারণে ফিয়ার অপশানটা কারেক্ট। নেক্সট হচ্ছে complete the following sentences with the information from the text. Complete করতে হবে। বাট ফর বাপু, বাপুর জন্য কী হয়েছে না, millions of people would have been ordinary folk, lakh lakh মানুষ তারা সাধারণ হতে পেরেছে। Though Bapu was no more, যদিও বাপু নেই, they were still there, young, strong and proud to bear his banner before them. এটা হবে উত্তর, যে তারা তাদের সেই ব্যানারটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how could the writer console or inspire herself? কী করে সে নিজেকে ইন্সপায়ার করেছে? The writer tried to console herself by saying that though Bapu was no more, but they were still there, young, strong and proud to bear his banner before them. তারা প্রস্তুত আর কি। এরপরে হচ্ছে কবিতা my own true family. প্রথমে হচ্ছে কমপ্লিট কী করতে হবে, যে কারেক্ট অল্টারনেটিভকে চুজ করতে হবে। The poet meet an old woman, বৃদ্ধ মহিলার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল, তাহলে ওম্যান হবে answer. The old woman began to, কী করেছিল? হাসতে শুরু করেছিল, তো ক্যাকেল হবে answer. A staring tribe refers to, staring tribe বলতে কাকে বোঝানো হচ্ছে? ওক ট্রিজকে বোঝানো হচ্ছে। The old woman ওয়াজ, বৃদ্ধ মহিলাটা কী করেছিল? পোশাক পরেছিল আনস্টেডি অ্যান্ড পুয়ারলি ড্রেসড। প্রশ্ন রয়েছে, what did the old woman say? বৃদ্ধ মহিলাটা কী বলেছে? The old woman said that she had his secret there inside a little bag. তার সেই গোপন সমস্ত তথ্য রয়েছে ওই ছোট্ট ব্যাগটার মধ্যে।
এবার রয়েছে আনসিন। আনসিনটা আমরা একবার পড়ে নেব, তারপর তার উত্তরগুলো করব। A versatile genius Shambhu Mitra led the theatre movement in India since 1940. যে বিভিন্ন বিষয়ে পারদর্শী বা জিনিয়াস শম্ভু মিত্র, তিনি থিয়েটার মুভমেন্টটাকে সেই 1940 সাল থেকে চালিয়ে আসছেন। He was a legend in his life. তার জীবনে তিনি একজন বিশেষ লেজেন্ড আর কি, কাহিনী বলা যায়। বিসাইডস অ্যান অ্যাক্টর, একজন অ্যাক্টর হওয়ার পাশাপাশি, অভিনেতা হওয়ার পাশাপাশি, he was a director, producer, dramatist, writer and thinker. এটা মনে রাখতে হবে, শুধু তিনি অ্যাক্টর নন, পরিচালক, তারপর হচ্ছে নাট্যকার, লেখক এবং চিন্তাবিদ। He was held in high esteem as theatre personality. তাকে একজন থিয়েটার ব্যক্তিত্ব হিসাবে সবথেকে বেশি শ্রদ্ধা করা হয়। And a man by one and all, সবার কাছের মানুষ। He produced plays, সে বিভিন্ন ধরনের নাটক কিন্তু প্রডিউস করেছে, যেমন রাজা ওয়াদিপাস, গ্যালিলিও, দশচক্র, রক্তকরবী, চার অধ্যায়, পুতুল খেলা, which is an adaptation of Ibsen's Doll's House and so on. এই যে পুতুল খেলা, এটা কিন্তু হেনরিক ইবসেনের এ ডলস হাউস থেকে নেওয়া হয়েছে, মানে এর অ্যাডাপশান আর কি, বাংলা version. His wife, the eminent stage actress Tripti Mitra, played the lead in most of his plays. তার স্ত্রী, যার নাম হচ্ছে তৃপ্তি মিত্র, তিনি কিন্তু তার বেশিরভাগ নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। She died in 1981, 1989. তিনি মারা গেছেন 1989-এ। Leaving their daughter Shaoli Mitra, a renowned stage actress. Shaoli Mitra তাদের মেয়েকে রেখে, যে কিনা আরেকজন বিখ্যাত থিয়েটার ব্যক্তিত্ব আর কি, stage actress. Shambhu Mitra joined the Indian People Theatre Association in 1983. Shambhu Mitra তিনি কী করেন? ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনে যোগদান করেন 1983-তে। 5 ইয়ার্স লেটার, 5 বছর পর, he left it to form his own group Bahurupi. তিনি কী করেন? তার নতুন একটা গ্রুপ খোলেন, যার নাম হচ্ছে বহুরূপী। His contribution to drama and society brought him national and international recognition. আর তার নেতৃত্বে যে নাটক উপস্থাপিত হয়েছে, তা কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সম্মানিত হয়েছে। He was awarded the Padma Bhushan in 1970. 1970-এ তিনি পদ্মভূষণ পুরস্কার পান। The Magsaysay পান 1976-এ, কালিদাস সম্মান পান 1983-তে and Desikottam by Visva-Bharati University 1972. 1972-তে তিনি কিন্তু দেশিকোট্টম উপাধি পান বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে। He passed away in 1997 on 19 May. 19শে মে 1997 তিনি মারা যান। এবার আমরা কি করব? প্রশ্ন উত্তরগুলো করবো। Complete the following sentences with information from the text. Information নিয়ে কমপ্লিট করতে হবে। তো Shambhu Mitra was a producer of plays like, কী ধরনের নাটক তিনি করেছেন? রাজা ওয়াদিপাস, গ্যালিলিও, দশচক্র, রক্তকরবী, চার অধ্যায়, পুতুল খেলা ইত্যাদি।
He was honoured and awarded with, পুরস্কৃত হয়েছেন পদ্মভূষণ, ম্যাগসেসে, কালিদাস সম্মান অ্যান্ড দেশিকোট্টম। প্রশ্ন যাচ্ছে, what qualities did Shambhu Mitra have? Shambhu মিত্রের মধ্যে কী কী গুণ রয়েছে? Besides an actor, Shambhu Mitra was a director, producer, dramatist, writer and thinker. What information do you get about his wife? তার স্ত্রী সম্পর্কে কী জানা যায় না, we get the information that his wife, the eminent stage actress Tripti Mitra, played the lead in most of his plays. She died in 1989. 1989 তিনি মারা যান। এবার হচ্ছে শব্দ খুঁজে বার করতে হবে। A person having many side talents, অনেক ট্যালেন্ট থাকলে কী হবে, মেধা থাকলে তাকে ভার্সাটাইল বলে থাকি আমরা। বাক্যের মধ্যে ট্রু বা ফলস নির্বাচন করতে হবে। Shambhu Mitra was born in 1940, এটা মিথ্যা। 1940 থেকে তিনি তার সেই থিয়েটার মুভমেন্টটাকে শুরু করেন। এবারে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তো প্রথমে রয়েছে spring season has started. Started phrasal verb হচ্ছে শুরু হওয়া, সেট ইন। শান আর অ্যাবান্ডান মানে ত্যাগ করা, ব্যাড হ্যাবিটকে ত্যাগ করতে বলা হচ্ছে, তাহলে do away with. Dengue has spread in our locality, spread মানে ছড়িয়ে পড়া, সেটাতে হবে ব্রিকেন নয়, broken out. Do as directed প্রথম যে বাক্যটা রয়েছে, AKB sir was teaching English, AKB sir ইংরেজি পড়ান, এটাকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে হবে, তাহলে English was being taught by AKB sir. Nothing for you, give it to your headmaster, said Swami's father. স্বামীর বাবা বললো যে তোমার জন্য কিছু নয়। তাহলে Swami's father said that it was not for him and also he ordered to give it to his headmaster. As soon as we reached home, he began to rain. বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো। অ্যাজ সুন অ্যাজ থাকলে আমরা নো সুনার হ্যাড বসাই, এভাবেই নেগেটিভ হয়ে যাবে। No sooner had we reached home than it began to rain. He was very poor, he was honest. As দিয়ে জয়েন করতে হবে, as he was very poor, he was honest. The old man was very tired, he could not walk anymore. বৃদ্ধ লোকটা খুব ক্লান্ত, সে আর হাঁটতে পারছে না। The old man was very tired, so he could not walk anymore. The funeral was over, the narrator returned to Delhi. তাহলে being the funeral was over, the narrator returned to Delhi. এবার হচ্ছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন বসাতে হবে। He is an honourable man and he never looks down upon the poor and the helpless. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।